প্রিয় দর্শক, বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। গত নয়ই ডিসেম্বর আমার দায়িত্ববোধের খাতিরে আমি একটি ভিডিও বক্তব্য দিয়েছিলাম, যা ইউটিউবে আপলোড করা হয়েছিল। প্রচুর মানুষ সেটাকে দেখেছে এবং অনেকেই কমেন্ট করেছে। আমি সবাইকে আমার অবস্থান থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, যারা দেখেছেন, যারা কমেন্ট করেছেন। দর্শক, আমাদের এখানে আমার বক্তব্যটির যে হেডিংটা ছিল সেখান থেকেই বোঝা যায় আমি কি বলতে চেয়েছিলাম, কি আমার মূল লক্ষ্য উদ্দেশ্য। একজন স্বাধীন চেতা, একজন সচেতন নাগরিক হিসাবে আমার দায়িত্ববোধের অবস্থান থেকে আমি এই বক্তব্যটি দিয়েছিলাম। কারো দ্বারা প্ররোচিত, কারো বিরুদ্ধচারণ করা, আমার পার্শ্ববর্তী ভ্রাতৃপ্রতিম দেশ যারা আমাদের দেশের স্বাধীনতায় প্রত্যক্ষ অংশগ্রহণ করে এই ষোলোই ডিসেম্বর, যেটা আমরা আগামী দিন পালন করতে যাচ্ছি, আমাদের কি বলে আমাদের অবদানের সাথে প্রদান করেছিল। স্বাধীনতার যে লাল সূর্য আমরা এনেছিলাম, তাতে প্রত্যক্ষ অবদান ছিল এই মহান রাষ্ট্র ভারতের। তাদের অবদান এই পর্যায়ে ছিল যে সতেরো হাজারেরও বেশি সৈন্য তারা বলিদান করতে হয়েছে তাদেরকে। একই সাথে তারা এক কোটির বেশি বাংলাদেশি বাঙালিদের সেই সময়কার থাকা এবং বসবাসের সকল ব্যবস্থা করে দিয়েছিল। সুতরাং তারা আমাদের সর্বকালীন বন্ধু, সর্বকালই বন্ধু থাকবে, এটাই এক যে কোনো বাংলাদেশি বাঙালি আশা করে। সেই জন্য আমার এই গত নয়ই ডিসেম্বরের যে বক্তব্য, তার হেডিংটা ছিল যুদ্ধ নয় শান্তি। এখানে আপনাদের একটু বিশ্লেষণ করে করলেই বুঝতে পারবেন যে অতি উৎসাহী এবং অতি উৎসাহী দুটো দেশের মধ্যেই, দুপক্ষের মধ্যে কিছু ব্যক্তিবর্গ রয়েছে যাদের কার্যকলাপের জন্য, অর্থাৎ তথ্য অপপ্রচার, বাক যুদ্ধ, এই সবের কারণে দুটো দেশের মধ্যে এই পাঁচই আগস্টের পর থেকে সম্পর্কটা টানাপোড়েনের মধ্য দিয়ে এগোচ্ছে।
যেখানে দুটো দেশ একে অপরের উপর নির্ভরশীল, একে উপর অপরের দ্বারা উপকারিত হয়, উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু ওপারের কিছু লোক এপারের কিছু লোক বিভিন্ন ধরনের প্রোপাগান্ডার মাধ্যমে, মিথ্যা অপপ্রচারের মাধ্যমে দুই দেশের জনগণের মধ্যে একটি বৈরী সম্পর্কের সূচনা করেছে, যা আমাদের জন্য কোনো দেশের মানুষের, দুই দুই দেশের কোনো দেশের মানুষের জন্য কাঙ্ক্ষিত নয়, শুভ নয়। সুতরাং যা আমরা যদি একটু উদ্ধৃতি দিয়ে বলি যে কেউ কেউ বলেছেন যে আমরা তথ্য মিডিয়া থেকে বলা হয়েছে যে চিটাগাং, তারপরে রংপুর, এইসব অঞ্চল আমরা রাষ্ট্র গঠন করব, নিয়ে নেব। আবার এখান থেকে বলা হয়েছে যেমন কলকাতা বা অন্য আমরা এই করব। এগুলি অ্যাকচুয়াল দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে এটা কোনো কোনো রাজনৈতিক দল হলে তাদের জন্য তাদের বক্তব্য, তাদের ভোট ব্যাংক, আর ব্যক্তি ব্যক্তিগতভাবে আমার মনে হয় কোনো দেশেরই জনসাধারণ এইসব প্রশ্নে আসেনি। এর পিছনে কিছু মূল লক্ষ্য উদ্দেশ্য আছে। আমার বক্তব্যটি ছিল যে এই সব অপতথ্য বাকযুদ্ধ বন্ধ করে যাতে দুটো দেশের মধ্যে যাতে শান্তি বিরাজমান হয়, শান্তির প্রক্রিয়া উন্নত হয়, তার একটি প্রয়াস। দর্শক, এই প্রয়াসের প্রয়াসটিকে সাফল্যমণ্ডিত করতে গিয়ে আমি এই যে বক্তব্যটি দিয়েছিলাম, সেখানে অনেক আমার বাংলাদেশের বাংলাদেশি হিন্দু ভাই এরা অন্যভাবে ব্যাপারটাকে হয়তো নিয়েছেন। অনেকেই আমাকে বিভিন্নভাবে কমেন্ট করেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। দুটো তিনটে কমেন্ট আমি বলতে চাচ্ছি যে, যেমন ধরেন কি, আমাকে বলা হয়েছে যে আমি জামাতের হিন্দু আমির। অন্য একজন বলেছেন যে আমি মুসলমান সম্প্রদায়ের পক্ষে কথা বলি। আমি মুসলমান সম্প্রদায় বা বা অন্য কোনো সম্প্রদায়ের পক্ষে না, সমগ্র বাংলাদেশের পক্ষ থেকে আমি কথা বলেছি। বাংলাদেশ এবং ভারতের মধ্যে বহমান সম্পর্কে পুনরুদ্ধার করার জন্যই আমার প্রয়াস ছিল এবং থাকবে। আমি যতদিন বেঁচে থাকব, আমি যতদিন ভগবান আমাকে এই পৃথিবীতে রাখবে, আমি প্রয়াস চালিয়ে যাব।
ন্যায়কে ন্যায় বলা আর অন্যায়কে অন্যায় বলার যে সৎ সাহস, সেই সৎ সাহস থেকেই আমি আমার বক্তব্যটি দিয়েছিলাম। আর এই উপদেশবাণীটি আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখনীতে আপনারা পাবেন। আমি আপনাদের বলেছি ওই পর্বে যে আমি জাতিসংঘ তথ্য একাডেমির স্থায়ী সদস্য। তো আমাদের হচ্ছে তথ্য ভাণ্ডার, বিশ্ব সংসারের তথ্য ভাণ্ডার নিয়ে কাজ করতে হয় এবং তথ্য ভাণ্ডার, তথ্য যে ইটা, সেটার মূল লক্ষ্যটাই হচ্ছে যে সংবাদ, মিডিয়া এইসবের উপর। সুতরাং কোনো দেশে সংবাদ মিডিয়া, যে কোনো দেশের সংবাদ মিডিয়া আমি বলবো যে তারা কাজ করে, সাংবাদিকরা কাজ করেন সত্যের সন্ধানে। এক এই সত্যের সন্ধান থেকে অপপ্রচার করার লক্ষ্য বা উদ্দেশ্য যেসব সাংবাদিকদের, তাদেরকে আসলে সমাজকে, তারা সমাজকে কলুষিত করে তোলে। যেখানে সুখময় পরিস্থিতি, যেখানে শান্তিময় পরিস্থিতি, সেই শান্তিময় পরিস্থিতিকে তারা মূলত একটি বিশৃঙ্খল এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে তারা চলে যায়। সেই উদ্দেশ্যে এটা বলা। যা হোক, সর্বোপরি সবাইকে আমার, যারা অনেক দর্শক আমার যারা দেখেছেন আমাকে ধন্যবাদ জানিয়েছেন, আমি এবং অনেক দর্শক একটু মনোকষ্ট পেয়েছেন, আমি সব দর্শককেই আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং এই আমাদের আগত আগামী দিনের বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমরা একটা জিনিস দেখতে পাই, ভারতের সর্বোচ্চ পর্যায়ের কূটনীতিক বাবু জয়শঙ্কর, যিনি বিদেশ মন্ত্রী, উনি এই দুদিন আগে অর্থাৎ তেরো তারিখ সম্ভবত উনি বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা বাংলাদেশ সরকারের নিজ ব্যবস্থায় করা উচিত। সুন্দর কথা। এবং বাংলাদেশ সরকার তার সর্বোচ্চ, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সব মানুষ সবাই চাচ্ছে সাম্প্রদায়িক অখণ্ডতা থাকে, তার উপর লক্ষ্য রেখে সবাই হাতে হাত রেখে একসাথে চলার যে পথ, সেই পথকে সুগম করা। এখানে হিন্দু নেই, এখানে মুসলিম নেই, এখানে বৌদ্ধ নেই, এখানে খ্রিস্টান নেই, এখানে নিগোষ্ঠী নেই, এখানে আছে বাংলাদেশি বাঙালিরা, আর তারা সবাই একসাথে।
ভারত সরকার অর্থাৎ মহামতি বাবু নরেন্দ্র মোদী মহোদয় এবং আমাদের Nobel laureate doctor professor Mohammad Yunus সাহেব, আমার বিশ্বাস, আমি আশাবাদী এবং আমি বিশ্বাস করি যে ওনরা দুজনের মধ্যে আলাপচারিতার মধ্যে বহমান যে সমস্যাগুলি রয়েছে তার সুষ্ঠু সুন্দর সমাধান করবেন এবং দুটো দেশ আবার এই বিগত দিনের যে সম্পর্কগুলি আমাদের মধ্যে রয়েছিল সেই সম্পর্কগুলি আত্মসম্মানের সাথে প্রতিটি দেশ অপর দেশের স্বার্থকে সংরক্ষিত করে আবার এগিয়ে যাবে নতুন উদ্যোগে, নতুন ধাপে। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং আবারও বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা।